21। এবার আমি ঘরটা গুছিয়ে, ঘুম থেকে গুছিয়ে নিলাম। এই যে আমার মেয়ে দুষ্টুমি করছে। আমি ফার্স্ট টাইম ভ্লগ করছি, আমার যদি কোনো ভুল থাকে আপনারা ক্ষমা করে নেবেন। তো ঘরটা সকালবেলায় উঠে ঘরটা গুছিয়ে নিয়ে কাপড় চোপড় কেচে ফ্রেশ হয়ে আজকের ওয়েদারটা দেখাচ্ছি আপনাদের। তো আমাদের দিকে বৃষ্টি হচ্ছে ভীষণ। আর এই যে আমাদের দুধের ব্যবসা, তো ওই ক্রিম কেটে ছানা হবে। এই ক্রিমটাতে আমাদের ওই ঘি জাল হয়, মানে ঘি তৈরি হয় ওটা থেকে। তো এবার দুধ জাল হচ্ছে, এটা ছানা হবে, সেই জন্য এই যে ছানা কাটছে। তোমরা দেখো কীভাবে ছানা কাটছে। ভীষণ কাজ আমাদের, ভীষণ। এই যে ছানা তৈরি হয়ে গেল। ছানাটা ছেঁকে আবার দোকানে যাবে, তো দোকানে পাঠাবে, আগে চড়াবে তারপর। তো এরপর আমি রান্না বসিয়ে দেব। এই যে আলুটা ভাজলাম, মাংস হবে যেহেতু আজকে। আমি রান্না করি, আজকে গ্যাসে হচ্ছে, অন্যদিন উনুনে হয়। তো এইভাবেই হয়। আরও যদি তোমরা দেখতে চাও আমাকে বলো, আমি আরও অনেক কিছু দেখাতে চাই, আর যদি সাপোর্ট পাই তবেই দেখাবো। যদি ভালো লাগে ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও চ্যানেলটা। ব্যাস।